আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকের কমেন্ট এবং কলের কারণে আজকে ভিডিওটা তৈরি করতেছি। যারা নতুন ট্যাঙ্ক প্রস্তুত করতে চাচ্ছেন, তো কিভাবে করবেন আর পানি প্রস্তুত কিভাবে হবে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। চ্যানেলটি যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন চলে যাওয়া যাক মূল বিষয়ে। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কটা আমি প্লাস্টার করেছি। এখন এটার মধ্যে হচ্ছে কলা গাছ কুচি কুচি করে দিয়েছি আর কি। কলা গাছ হচ্ছে যেটা কচি আর কি, ছোট যেই কলা গাছগুলি আছে ওইটি দিলে সবচেয়ে দ্রুত কাজ হয়। আমার বেশ কয়েকটা ট্যাঙ্ক রিপেয়ারিং করছি, তো সবগুলিতে কলা গাছ দিয়েছি, আমি দেখাচ্ছি। সবগুলিতে কিন্তু কলা গাছ দেওয়া আছে। যা কয়টা আমি প্লাস্টার করেছি সবগুলি ছোট ট্যাঙ্কগুলিতেও দেওয়া আছে। আর এই যে এই পাশে ট্যাঙ্কগুলি দেখছেন, এগুলি হচ্ছে নতুন বসানো হয়েছে। আগে ছিল অনেক আগে, তো মাঝখানে ছিল না, উঠিয়ে ফেলেছিলাম। সবগুলি ট্যাঙ্ক পিছনে নিয়ে গেছিলাম। তো আরেকটা সাইড থেকে কিছু ট্যাঙ্ক আনা হয়েছে, সম্পূর্ণটা এখন বসানো হয়েছে। এগুলিকেও প্লাস্টার করতে হবে, প্লাস্টার করে তারপর এরকমভাবে প্রসেসিং করতে হবে। তো কথা না বাড়িয়ে কথাগুলি যেটা কাজে লাগবে ওটা বলি। আপনারা হচ্ছে ট্যাঙ্ক প্লাস্টার করার একদিন পর পানি দিবেন। পানি দেওয়ার পর হচ্ছে আরেকদিন পর কলা গাছ নিয়ে আসবেন, এসে এরকমভাবে কুচি কুচি করে কেটে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে লবণ প্রয়োগ করতে হবে। লবণটা আমি এই পাশে রাখছি, এখনো লবণটা দিইনি। তো আপনি মোটামুটি পরিমাণ লবণ দিয়ে দিবেন। ধরেন আমার এই ট্যাঙ্কগুলিতে আছে হচ্ছে 100-150 লিটার 200 লিটারের মতো আছে। তো আমি এই যে এই পরিমাণ দিয়ে দিচ্ছি কলা গাছ দেওয়ার পর। এটা দেওয়ার পর হচ্ছে আগামীকালকে ইনশাল্লাহ পানিটার কালার চেঞ্জ হয়ে যাবে। লবণটা দেওয়ার পর হচ্ছে কলা গাছের ভিতর থেকে যেই কষটা আছে আর কি, এটা বের হবে। বের হয়ে পানিটাকে আরো দ্রুত পরিষ্কার করতে সাহায্য করবে। মূলত সিমেন্টের যে কেমিক্যালটা থাকে ওই কেমিক্যালটা কিন্তু রিমুভ করার জন্য এই কলা গাছটা ব্যবহার করি আমি। এখন প্রশ্ন, কয়দিন রাখতে হবে? তো এটা হচ্ছে আপনার 4-5 দিনের মতো লাগে প্রসেস হতে। ধরেন 4 দিন অথবা 5 দিন পর আপনি একটু লক্ষ্য করবেন আপনার ট্যাঙ্কের নিচে এখন তো একদম ফ্রেশ আছে নিচে ট্যাঙ্ক, আর কোনো কিছু নাই, জীবাণু টিবাণু কিছুই নেই। যখন আপনার কলা গাছ দেওয়ার পর 4-5 দিন হবে বয়স, তো তখন দেখবেন নিচে হচ্ছে এক ধরনের কেঁচু হবে, টিউফ্লেক্সের মতো যেটা আর কি, টিউফ্লেক্স ওইটা হবে। হওয়ার পরে দেখবেন যে ওরা যেহেতু সার্ভাইভ করতে পারতেছে, আপনার পানিটা পুরো প্রস্তুত হয়ে গেছে।
আপনি কি করবেন, ওই কলা গাছগুলি সম্পূর্ণ পরিষ্কার করে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর হচ্ছে আবার লবণ প্রয়োগ করবেন। লবণ প্রয়োগ করার পর আপনি যদি চান ওই পানিতে মাছ ছেড়ে দিতে পারবেন। আর যদি কারো ইচ্ছা হয় যে আমি পানি ফেলে দিব, ওটাও করতে পারেন। ফেলে না দেওয়াটাই বেটার, ডাইরেক্ট এই পানিতে মাছ ছাড়াটা সবচেয়ে ভালো আর কি। পানিটা প্রসেস হয়ে গেছে একদম পুরোপুরিভাবে। আমি এটাই করি আর কি, কলা গাছের যে ময়লাগুলি আছে ওইগুলি ফেলে দিয়ে তারপর হচ্ছে ডাইরেক্টলি লবণ দিয়ে মাছটা ছেড়ে দিতে পারি। মানে আমি পানি কিন্তু চেঞ্জ দিই না। আর যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে আপনি চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করার পরও আপনার পানি প্রসেস করতে হয়। অনেকের যাদের হচ্ছে ওয়াসার লাইন আছে তাদেরটা একটু লেট হয় বেশি, আবার অনেকের পানিতে আয়রন থাকে তাদেরও লেট হয়। আর আমাদের এদিকে যেহেতু আয়রন নেই তো তার জন্য লেট হয় না, সরাসরি পানিতেই মাছ ছেড়ে দিতে পারি, আর স্বাভাবিক শুধু লবণ দিয়ে। আর অনেকে মিথাই ব্লু থাকলে ওই মিথাই ব্লুও দিতে পারেন। আমি মিথাই ব্লু দেই না, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। তো বিষয়গুলি হচ্ছে এরকম, একদম ইজিভাবে আপনি কলা গাছের মাধ্যমে সিমেন্টের কেমিক্যালটা রিমুভ করতে পারবেন আর মাছটা ছাড়তে পারবেন। সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আপনার ট্যাঙ্কগুলি প্রস্তুত হয়ে যাবে। আর যদি আপনি চান যে না, অতি দ্রুত আপনি মাছ ছাড়ার খুব প্রয়োজন, তাহলে কি করবেন, কলা গাছ দেওয়ার 3 দিন পর পানি ফেলে দিয়ে আবার নতুন করে পানি দিবেন, দিয়ে তারপর হচ্ছে ওটার মধ্যে লবণ মিথাই ব্লু দিয়ে তারপর মাছ ছেড়ে দিতে পারবেন। আর আমি যেহেতু পানিটা ব্যবহার করি তার জন্য ওই 4 দিন 5 দিন লেট করি, এক সপ্তাহ লেট করি, যাতে ওই টিউবফ্লেক্সটা এটার ভিতরে জন্ম হয়। তখন আমি বুঝি যে হ্যাঁ, পানিটা পুরোপুরি 100% আর মাছ ছাড়ার উপযোগী হয়েছে। তো এভাবে আপনারা চাইলে ট্যাঙ্ক প্রসেস করে নতুন ট্যাঙ্কের মধ্যে আপনারা মাছ ছাড়তে পারবেন। একদম সহজ পদ্ধতি এটা। আপনারা ভিডিওটা দেখলে পুরো কথাগুলি শুনলেই একদম ইজিভাবে করতে পারবেন। আর আরও নিত্য নিত্য নতুন যত ভিডিও আছে চেষ্টা করব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও করতে পারি না বেশি। আরেকটা হচ্ছে এয়ারেশনের পাইপ নিয়ে যে কথাটা, ওইটা নিয়ে আমি ভিডিওটা দেখি দু একদিনের ভিতরে করে ফেলবো ইনশাআল্লাহ। তারপর আপনাদের মাঝে আপলোড করে দিব, দেখতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।